গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বেলকনি থেকে বাইরের পরিবেশটাকে একটু দেখেন, জাস্ট অসম একটা পরিবেশ। একটু দেখাও একটু। এখানে একবারে চারপাশে খোলামেলা মাঠ, ঠিক ওই বেলকনি থেকে একইভাবে খোলামেলা মাঠ আপনি দেখতে পারবেন। সো এরকম একটা পরিবেশে বসে চাচ্ছিলাম আমি একটা বিস্কুট নিয়ে আসলাম। দেখেন এই বিস্কুটটা সবাই আপনারা পরিচিত, একটু ভালো করে দেখো। এই প্যাকেটটা দেখলেই হয়তো বা আপনারা সবাই চিনতে পারবেন, কারণ ছোটোবেলায় এই বিস্কিট খান নাই হচ্ছে এমন কোনো লোক আসলে খুঁজে পাওয়া যাবে না। সো আজকে যখন আমি মার্কেটে গেলাম, তো এরকম একটা প্যাকেটের বিস্কুট, আপনি এটা নতুন প্যাকেট, মানে নতুন এই এই ধরনের প্যাকেট আসলে তৈরি করছে, সো এটা নিয়ে আসলাম। তো এরকম একটা পরিবেশে বসে যখন এনজয় করছিলাম, ভালো লাগছিল, তখন ভাবলাম যে বিস্কুটটা ছিঁড়ে একটু খাই। সো ম্যাজিক মজার ব্যাপারটা হচ্ছে বিস্কুটটা যখন ছিঁড়ি তখন আসলে আমি অবাকই হই, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে আমি অলরেডি ছিঁড়ছি, কিন্তু এটা আমি তো ভাবলাম যেহেতু আমি এটা শেয়ার না করলেই নয়, তো এটা আমি এখন খুলি। দেখেন কি অবস্থা, মানে আমাদের কোম্পানিগুলো আসলে ছোটোবেলাকার যাদেরকে এভাবে আমরা বিশ্বাস করছি তারা আমাদেরকে আসলে এভাবেই ঠকায় আসতেছে। সো এই প্যাকেটটার মধ্যে আসলে এই বিস্কুটের প্যাকেটটা ছিল। তো এই প্যাকেটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমি আগে এটা কম্পেয়ার করবো না যে আসলে পঞ্চাশ টাকায় তারা কী পরিমাণে বিস্কুট দিচ্ছে, এটা আমরা কম্পেয়ার করবো না, ঠিক আছে। আমরা দেখেন এত বড় একটা প্যাকেট দেওয়া হয়েছে, নর্মালি যে কেউ চিন্তা করবে যে এত বড় একটা প্যাকেটে পঞ্চাশ টাকা, ঠিক আছে, it's okay. আর বাজারে এই, এই লেভেলের প্যাকেটগুলো আসলে পঞ্চাশ টাকাই হয়, ভরপুর বিস্কুট থাকবে। কিন্তু ঠিক সেম লেভেলের প্যাকেটটাই দেওয়া হয়েছে, কিন্তু দেখেন বিস্কুটের ক্যাটাগরিগুলো দেখেন, ঠিক আছে। সো এখানে জাস্ট মানে আপনাকে মানে I wash করা হয়েছে, ছয়টা ইসে দেওয়া হয়েছে এবং ছোট ছোট ইসে বিস্কুটগুলো কোনো মতে গাদায় গাদায় দিয়ে রাখছে, এটা বের করাও যায় না এবং এটা ভাঙাও অ্যাকচুয়ালি, ঠিক আছে। মানে কোনো আসলে সৌন্দর্য বলতে এখানে কিছু আমি পাই না। তো এটা আমার এতটাই খারাপ লাগছে, কারণ হচ্ছে ছোটোবেলায় এই বিস্কুটটা এত বেশি পছন্দ করতাম, মানে বেশি না খেতাম, কিন্তু এইটা আসলে বড় হয়েও এই একই বিস্কুটই খাবো, এটাই স্বাভাবিক। সো যাদেরকে আমরা পছন্দ করতাম তারাই আসলে এইভাবে মানে উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। তো আমার কথা হচ্ছে যে তোমরা যদি এত অনেক কম পরিমাণেই দাও তাহলে মাঝখানে এত স্পেস কেন রাখার দরকার আছে? তা আমি একজন মার্কেটিংয়ের জব করি, সো আমি জানি। তো এটা হচ্ছে আসলে I wash এবং এটা একটু আকারটা বড় করে দেখানোর জন্য, ঠিক আছে। কিন্তু দিন শেষে আসলে হচ্ছে এত যদি গ্যাপ দেওয়া হয়, এটা তো আসলে একবার খাওয়ার পরে এই জিনিসটা কেউ কিনবে না।
সেটাও কোম্পানির মাথায় রাখা উচিত। তারপর আর একটা আসি, এটা হচ্ছে ভ্যালু ফর মানি কতটুকু আছে। এইটা হচ্ছে পঞ্চাশ টাকা দাম। তা আমার কেন জানি মনে হয় আমরা আগে বারো টাকা বা পনেরো টাকায় যে বিস্কুটটা কিনতাম বা দশ টাকায়, সেই বিস্কিটটায় সেই কম্পিটিটিভ অনুযায়ী যদি আমি চিন্তা ভাবনা করি, তাও হচ্ছে এখানে মনে হয় বিস্কিট কম আছে। আরও বিস্কুট বেশি থাকার কথা, সেখানে আরও অনেক বিস্কুট কম আছে। সো আর কিছু বলার নাই। এখন একটু বিস্কুটের টেস্ট করি। বেরও হয় না, বিস্কুটটা ভেঙে ভেঙে গেছে, মানে এমনভাবে ঢুকাইছে, মানে যাদেরকে বিশ্বাস করি তারা আসলে বিশ্বাস কীভাবে নষ্ট করে ফেলে। এইটাকে উঠতে চায় না, ভেঙে যাচ্ছে। হুম, খুব টেস্ট, আপনি এনজয় করতে পারেন। যাদের টাকা বেশি আছে তারা এইভাবেই টাকা নষ্ট করতে পারেন। প্রথমে হয়তো ভাববেন যে বিশাল বড় একটা প্যাকেট দিছে, পরে বাসায় যেয়ে দেখবেন শুধুমাত্র উদয় বস্তা, আলুর বস্তা, বিস্কুট নেই। যাই হোক, সো আসেন এরকম একটা পরিবেশে বসে খাই, কিচ্ছু করার নেই। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।